ভূমি পুজোর মাধ্যমে করিমগঞ্জ মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রধানমন্ত্রীর ভার্চুয়াল শিলান্যাসের পর এবার ভূমি পুজো করে করিমগঞ্জের বহু প্রতীক্ষিত মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্তকে সঙ্গে নিয়ে জেলার প্রত্যন্ত অঞ্চল রামকৃষ্ণনগরের নবনির্মীয়মান মিনি স্টেডিয়ামের পাশে ভূমি পুজো করে ছশো কোটি আটাত্তর লক্ষ টাকা ব্যয়ে করিমগঞ্জের প্রস্তাবিত মেডিকেল কলেজের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পল্লব লোচন দাস, কৃপানাথ মালা, রাজদীপ রায়, কৃষ্ণেন্দু পাল, কংগ্রেসি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দিক আহমেদ। মুখ্যমন্ত্রী এদিন প্রায় কুড়ি হাজার মানুষের উপস্থিতিতে নিজের প্রাসঙ্গিক বক্তব্যে বলেন, শিলচর মেডিকেল কলেজ পাওয়ার একান্ন বছর পর বরাকের মানুষ দ্বিতীয় মেডিকেল কলেজ হিসাবে পেতে চলেছেন করিমগঞ্জ মেডিকেল কলেজ। তা একমাত্র বিজেপি সরকারের জন্য হচ্ছে। তিনি আরও বলেন, আগামী লোকসভা নির্বাচনে বরাকের মানুষ যদি বিজেপিকে বরাকের দুটি আসন উপহার হিসাবে দিতে পারেন, তাহলে বরাকের তিন জেলায় জলের বন্যা নয়, উন্নয়নের বন্যা বইবে। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এও বলেন, আগামী চার বছরের মধ্যে করিমগঞ্জ মেডিকেল কলেজের কাজ শেষ হবে এবং তিনি নিজে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সঙ্গে নিয়ে ফিতে কেটে রামকৃষ্ণ নগরের এই মেডিকেল কলেজের শুভ উদ্বোধন করবেন। Bureau report, Janamat T V.
কি খবৰ? ভাল। কত ভালো? কতটা বেছি কি কম? পুৰা বেছি? সঁচাইতো পুৰা বেছি। তে মোৰ লগত একেলগে ভাৰত মাতা কি, ভাৰত মাতা কি জয়, জয় শ্ৰীৰাম, জয় জয় শ্ৰীৰাম। যেতিয়া কৈছিলো যে ৰামকৃষ্ণ নগৰ মেডিকেল হ'ব, কিমানে বিশ্বাস কৰিছিলে? বিশ্বাস কিমান কৰা নাছিলে? যি নহওক, বিশ্বাস কৰাকো ধন্যবাদ, বিশ্বাস নকৰাকো ধন্যবাদ। আজিৰ পৰাতো মেডিকেলৰ কাম ষ্টাৰ্ট হৈ যাব, ঠিক আছে? নাইনটিন ছিক্সটি এইট প্ৰথম বৰাক উপত্যকাত শিলচৰ মেডিকেল কলেজ আৰম্ভ হৈছিলে আৰু লাষ্ট ফিফটি ফাইভ ইয়াৰ্ছ অসমত বহুত চিফ মিনিষ্টাৰ হ'ল, বহুত মন্ত্ৰী হ'ল, কিন্তু last fifty five years Barak ভেলীত নতুন এটাও মেডিকেল কলেজ হোৱা নাছিলে। আজি আমাৰ ৰামকৃষ্ণ নগৰত অসমৰ আৰু বৰাক উপত্যকাৰ এখন সুন্দৰ medical college six hundred seventy five crores ৰুপিজেদি ইয়াত নিৰ্মাণ হ'ব।
খরচা কত হবে? Six hundred seventy eight crores. কত সালের মধ্যে কাজটা হয়ে যাবে? চার সালের মধ্যে এই মেডিকেল কলেজটা পুরাপুরি হয়ে যাবে। করিমগঞ্জ মেডিকেল কলেজ সঙ্গে সঙ্গে আইনাখালীর পৰা অসীমগঞ্জলৈকে লৈকে আসাম মালার নতুন ৰাস্তা। আজি তাৰ লগত কৰিমগঞ্জত আমি ইয়াতে প্ৰায় তিনিশ তিনি কোটি টকাৰ আৰু বেলেগ বেলেগ প্ৰজেক্টটো আমি ইয়াত আজি আধাৰশিলা বা ইনগ্ৰেশ্যন কৰিছো। Six hundred crores Karimganj medical college, ninety one crore Assam Mala, two hundred seventy six crore Cachar cancer care hospital. মোটামুটি আজি বৰাক ভেলীত দুই হাজাৰ কোটি টকাৰ কাজ শুরু হবে, দুই হাজার কোটি টাকার কাজ। মইতো বৰাক ভেলীত কিমান দিনৰ পৰা আহি আছো। আগতেতো কংগ্ৰেছে কৈছিল এক হাজাৰ কোটি টকাৰ পেকেজ, এখনো পেকেজটা দেখা যায় না, কত ক'ত কোন জায়গায় পেকেজটা আছে। আগত কলে কমল কমলাক্ষৰ মনটো বেয়া লাগিলহেঁতেন, এতিয়া ভাল আছে।
হারায় দিন হারাই এবারে চিল্লা।
এতিয়া কৰিমগঞ্জ ডিষ্ট্ৰিক্টত সবচে এটা ভাল কথা হৈছে যে কংগ্ৰেছ হওক, বিজেপি হওক, যি পলিটিকেল পাৰ্টি হওক, চবে কৰিমগঞ্জৰ ডেভেলপমেণ্টৰ কাৰণে এক জায়গায় খাড়া হয়েছে। যেতিয়া হিন্দু হওক, মুসলমান হওক, আসামী হওক, বাঙালী হওক, হিন্দীভাষী হওক, কংগ্ৰেছ হওক, বিজেপি হওক, চবে যেতিয়া অসমৰ ডেভেলপমেণ্টৰ কাৰণে থিয় হ'ব, অসমক কোনেও ৰাখিব নোৱাৰে। অসম ভাৰতৰ ভিতৰতে এক নম্বৰ প্ৰদেশ হ'ব। এইবাৰ যদি এই কৰিমগঞ্জত, হাইলাকান্দি কৰিমগঞ্জত আমি কোনো পলিটিক্স না করে খালি ডেভেলপমেন্টৰ পলিটিক্স করে আৰু আমাৰ বিজেপিৰ কেন্ডিডেটক যদি আমি ইয়াৰ পৰা এম পি জিকাই দিওঁ, বিকাশের গঙ্গা এই জায়গায় ববে, এটা আমি আপনাকে আশ্বাস দিতে পারি। আর এইবার যদি আমার করিমগঞ্জ থেকে ভারতীয় জনতা পার্টির এমপি আপনাদের আমাকে আবার একবার দিয়ে দেয়, তাহলে তো বিকাশের বন্যা হবে এই জায়গায়।